প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবার আরেকটি চাকরির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং চাকরির নিত্য নতুন খবর পেতে বেল বাটনটি অন করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। তো আমরা এখানে সবাই দেখতে পাচ্ছি বাংলাদেশ ব্যাংক একটি সার্কুলার দেওয়া হয়েছে। Bangladesh bank, Central Bank of Bangladesh প্রধান কার্যালয়, মতিঝিল, ঢাকা, বাংলাদেশ। নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত ছয়টি ব্যাংকে সমন্বিতভাবে একক প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে অফিসার ক্যাশ এর বারোশো বাষট্টিটি শূন্যপদ পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমরা এখানে যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে অফিসার ক্যাশ দশমতম গ্রেড, আর হচ্ছে জব আইডি নং হচ্ছে ওয়ান জিরো ট্রিপল টু। আবেদন ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে এই জব আইডিটি। পদসংখ্যা হচ্ছে বারোশো বাষট্টিটি। সোনালী ব্যাংক পিএলসিতে হচ্ছে আটশো উনপঞ্চাশটি, অগ্রণী ব্যাংক পিএলসিতে হচ্ছে তিনশো বিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি হচ্ছে ছয়টি, বাংলাদেশ কৃষি ব্যাংক হচ্ছে চৌষট্টিটি, প্রবাসী কল্যাণ ব্যাংক হচ্ছে পাঁচটি এবং বেসিক ব্যাংক লিমিটেড হচ্ছে আঠারোটি। বেতন স্কেল হচ্ছে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এক টাকা হচ্ছে ষোলো হাজার, ষোলো হাজার আটশো, সতেরো হাজার ছয়শো চল্লিশ থেকে হচ্ছে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ স্কেল। তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য সুবিধা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে এবং কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এবং এসএসসি এবং এইচএসসি তার সাথে বিশ্ববিদ্যালয়ের প্রদত্ত জিপিএর কিছু শর্ত এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং চাকরির ক্ষেত্রে বয়সসীমা এখানে দেওয়া হয়েছে আঠারো এগারো দু হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীকে সর্বনিম্ন বয়স একুশ এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদনের দাখিল এবং ফি প্রদানের শেষ তারিখ সময় হচ্ছে আবেদন শুরু শুরু তারিখ হচ্ছে উনিশ দুই উনিশ দুই পঁচিশ তারিখ হতে বারোটা হতে শেষ তারিখ হচ্ছে পঁচিশ দুই দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। আবেদন ফ্রি অফের যোগ্য দুইশো টাকা ফ্রি ফ্রি প্রদান করতে হবে। ফ্রি প্রদান সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য আমার আবেদন পদ্ধতি হচ্ছে দেখতে পাচ্ছি এখানে অনলাইন রেজিস্ট্রেশন কেবল বাংলাদেশ ব্যাংক নিয়োগ সংক্রান্ত ওয়েবসাইটে নির্ধারিত ছক পূরণের মাধ্যমে অনলাইন নিবন্ধন নিবন্ধন করতে হবে। ইতোপূর্বে নিবন্ধনকৃত প্রার্থী বিদ্যমান সিভি ব্যবহার করে আবেদন করতে পারবেন। আবেদনের দাখিলের বিস্তারিত নিয়ম ও শর্তাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে।
এবং এখানে আমরা কিছু আবেদন পদ্ধতির কিছু শর্তাবলী এবং নিয়মগুলো হচ্ছে, সিবিআইডি নাম্বার বাংলাদেশের ব্যাংকের সিস্টেম ইতোপূর্বে নিবন্ধিত প্রার্থীকে বিদ্যমান সি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন দাখিল করতে হবে। নতুন প্রার্থী অনলাইনে নিবন্ধন সম্পন্ন করলে একটি সিবিআইডি নাম্বার এবং পাসওয়ার্ড প্রাপ্ত হবেন, যা ভবিষ্যতে ব্যবহারের জন্য অবশ্যই সংগ্রহ করতে হবে। একজন প্রার্থী একের অধিক সিবি তৈরি করতে পারবেন না। প্রার্থীর বিবরণ হচ্ছে প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ অবশ্যই এসএসসি অথবা সমমানের সনদ অনুযায়ী অনলাইনে আবেদন লিখতে হবে। প্রার্থীর বর্তমান ঠিকানা, প্রার্থীর বর্তমান বসবাস স্থান এবং নিয়োগ সংক্রান্ত চিঠিপত্র পেতে ইচ্ছুক ঠিকানাকে বর্তমান ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। প্রার্থীর স্থায়ী ঠিকানা, প্রার্থীর প্রার্থীর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রদত্ত জাতীয়তা সনদ উল্লেখিত স্থায়ী ঠিকানাকে প্রার্থীর স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করতে হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আশা করি আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তো যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টসের মাধ্যমে উত্তর করে জানিয়ে দেওয়া হবে। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।